আর তোমরা অনেকে কমেন্ট করে বলেছিলে যে অনুমাকে কি খাওয়ানো হয়। তো বন্ধুরা, আমাদের এদিকে কাল পরশু দুদিন প্রচুর বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকের একটু বৃষ্টি নেই, আজকে একটু রোদ বেরিয়েছিল। তো দেখো আজকের অনেকগুলো জামা কাপড় দেখতে পাচ্ছ যে শাশুড়ি মা না থাকলে কতটা কষ্ট হয়। মেয়েকে কেউ যদি নিয়ে যায় তারপরে আমি কাজ করতে পারি, না হলে কাজ করতে পারি। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন বিকেল বেলা, তো আমি বিকেল বেলা বাড়িতে কি কি কাজকর্ম করব না করব তোমাদের সবকিছু শেয়ার করব, আর তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো। তো দেখো বিকেল বেলা চলে এসেছি কিছু জামা কাপড় নিয়ে। আমি আর আমার মেয়ে দুপুরবেলা ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে অনুমাকে কাকিমাদের বাড়িতে রেখে দিয়ে এসেছি। আর দেখো অনুমা কিছু জামা পেচ্ছাপ করেছে আর কিছু জামা ময়লা মানে ময়লা হয়ে গিয়েছিল, সেগুলো সকালবেলা ধোয়া হয়নি, আমাদের এদিকে মেঘলা মেঘলা মতন, তো সেই জন্য আমি এখন ধুয়ে নিচ্ছি। আর এগুলো ধোয়া হয়ে গেলে আমি অনুমাকে একটু থালকুর পাতা রস খাওয়াবো, তার কারণ হলো অনুমার একটু শরীরটা ভালো না, তো সেই জন্য থালকুর পাতা রস খাওয়াবো। তার সাথে বাড়িতে কি কি কাজকর্ম করব না করব সেগুলো তোমরা সব দেখতে পাবে, তো তোমরা ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকো। বন্ধুরা, আমাদের এদিকে কাল পরশু দুদিন প্রচুর বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকের একটু বৃষ্টি নেই, আজকে একটু রোদ বেরিয়েছিল। তো দেখো আজকের অনেকগুলো জামা কাপড় ছিল, কিছু জামা কাপড় দুপুরে ধুয়েছি আর কিছু জামা কাপড় বিকেলে ধুয়ে নিচ্ছি। কারণ তোমরা তো জানো যে মেয়ে থাকলে অনেকটা কাজকর্ম করতে অনেকটা কষ্ট হয়, মেয়েকে না ধরে রাখলে। তো সেই জন্য আমি সকালবেলায় কাজকর্মগুলো করতে পারিনি, এখন দুপুরবেলা, দুপুরে না এখন বিকেলবেলা করে নিচ্ছি। আর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে মানে সন্ধ্যা হয়ে আসছে, তো এখনো পর্যন্ত জল আনা হয়নি, ঘর ঝাড়ানো হয়নি, এই কাজগুলো করতে হবে। আগে এগুলো ধুয়ে মেলে দিই, তারপরে ওই কাজগুলো পরপর আমি করব। তো বন্ধুরা দেখো সব জামা কাপড় ধুয়ে নিয়েছি, গ্লাসটা এখন ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ অনুমাকে সাবু খাইয়েছিলাম, তো এই গ্লাসে করে সাবুটা বসিয়েছিলাম, আর ভালো করে ধুয়ে নিতে হবে। আর তোমরা অনেকে কমেন্ট করে বলেছিলে যে অনুমাকে কি খাওয়ানো হয়, তো অনুমাকে সাবু খাওয়াই আর মাঝে মধ্যে ভাত খাওয়ানো হয়, কিন্তু ভাতটা ভাত দিলে হবে না, ভাতটা একটু ভালো করে চটকে নরম করে দিতে মানে দিতে হবে। সেই জন্য আমি মাঝে মধ্যে আলু সেদ্ধ বা পিপা সিদ্ধ দিয়ে মেয়েকে ভাত খাওয়াই। তো দেখো গ্লাসটা ভালো করে ধুয়ে নিই, তারপরে জামা কাপড় মেলে দিয়ে তারপরে বাড়িতে অন্যান্য কাজকর্মগুলো করবো। তো বন্ধুরা দেখো গ্লাস বাটি সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখন আমি জামা কাপড়টা মেলাবো, তারপরে তোমাদের তো বলেছি বাড়িতে আরো অন্যান্য কাজকর্মগুলো করতে হবে।
তোমরা তো দেখতে পাচ্ছ যে শাশুড়ি মা না থাকলে কতটা কষ্ট হয়। মেয়েকে কেউ যদি নিয়ে যায় তারপরে আমি কাজ করতে পারি, না হলে কাজ করতে পারি না, চুপচাপ মেয়েকে নিয়ে বসে থাকি। তো দেখো এখন মেয়ের জামা কাপড়গুলো ভালো করে নিংড়ে আমি দড়িতে মেলে দেবো। তো বন্ধুরা জামা কাপড় মেলানো হয়ে গেলে আমি জল আনতে যাব। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও।